বন্ধু ইয়ামিন পরকিয়া করে তাই তার বউ তার টুনটুনির নামে করে দিয়েছে কেস। এদিকে আমার ইভেন্ট বের করার সব দান্দা শেষ, তবে এখন একমাত্র ভরসা বাবা দরবেশ।
গুরুদেব,
ও মাই গড! ভয় নেই গুরুদেব, আমি আপনার সাহায্য নিতে এসেছি।
কি সমস্যা বৎস, আমাকে একটু খুলে বল।
কি কব গুরুদেব, ওই যে ওরা একটা 17 প্রো ম্যাক্স নেওয়ার জন্য সিলিং ফ্যানের দিকে তাকায় এনেছে, খুব চাপ। কিন্তু আমি কি করব, আমার তো টাকার অভাব। এদিকে আমি ফ্রি ফায়ারও করতে পারতেছি না টপ আপ। এর একটা সমাধান দেন।
ও, এই সামান্য ব্যাপার। তোর যদি আরো কোনো সমস্যা থাকে তুই বলতে পারিস। বম ভোলা।
বলা দাঁত মাজে না কয় বেলা।
এই তুই কি করলি? তুই গুরুদেবের সেপের মূল্য বুঝিস? এটা তোর আশীর্বাদ দিলাম, তোর আরো সমস্যাগুলো বল।
তাহলে শোনেন, ভালোবাসলাম সাদিয়াকে, বুঝলো না সে আমায়। তারপর নাজিয়া আমার জীবনে এসে মিয়া দিদির মতো করলো অভিনয়। এখন আবার বৃষ্টি আমাকে জামাই বানাতে চায়। এই সকল দুঃখ নিয়ে আমি এখন মাল খাই। তা গুরুদেব, হবে নাকি দুই স্টেপ?
তা বৎস, তুই কি চাস তোর যারা ছাড়িয়ে গেছে, যারা তোর মারিয়ে গেছে, তাদের আমি কষ্ট দিই?
বাবা,
এটা হলো তোর সেই কষ্ট দেওয়ার যন্ত্র। দাঁড়া দেখ আমি খালি কি করি।
ওরে বা গুরুদেব, আমার লাগলো কে?
ও তোর লাগেছে মনে হয় কানেকশনে প্রবলেম, আবার দিচ্ছি নতুন করে।
না না না, কারোর কষ্ট দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। খালি আমার ওই ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড লাগবে, ইভেন্ট বের করতে হবে, ওইটা সিস্টেম করে দিলে আমি খুশি।
ও তাহলে লাগবি নে, ঠিক আছে, তাহলে কাছে আয়, তোর একটা ব্যবস্থা করে দিই। বৎস, আমি তোর মাথার ভিতর AWM দিয়ে জুম করে দেখলাম, তোর তো ডায়মন্ড একদম হাতের নাগালে। খালি আমি যা যা বলবো তুই যদি করতে পারিস তাহলে তোর ডায়মন্ড দেখবি কালকে সকালে 10,000 ডায়মন্ড তোর আইডিতে।
আই সর্বনাশ, কইলো কি কেম্মা?
তাহলে শোন, এই যে মায়ার তাবিজ, এই তাবিজ তোর হাসেল ঘরে একটা সুলাইন্দুর আছে, ওর ধরে ওর বিসিতে এই তাবিজটা বাঁধতে দিবি, তাহলে তোর সব মনস্কামনা পূরণ হয়ে যাবে। বোম ভোলা।
আরে গুরুদেব, দাও দাও তাবিজটা দাও আগে, তারপরে দেখতেছি।
NANI?
তা তুই আমার টাকাটা দিয়ে যাবি নে, আমার তো ইভেন্ট বের করতে হবে।
আর তারপর গাইজ যখন আমি নতুন ইভেন্টগুলো চেক দিতে যাই, দেখি যে তেমন কোনো ইভেন্ট নাই আর আমার খুব একটা ভালো লাগে না। আসছিল একটা সুন্দর AWM এর স্কিন, বাট আমি তো AWM দিয়ে খুব একটা গেম প্লে করি না, তার জন্য আর বের করা হয়নি। তবে হ্যাঁ, এখন কিন্তু আমাদের কাছে তোমরা দেখতে পারতাছো আছে ইভো A94, আর এটাই কিন্তু আমরা ম্যাক্স করব। আর ম্যাক্স করতে তো হিউজ ডায়মন্ড লাগে, ওটা তো তোমরা জানোই। তো চলো দেখি আমরা ম্যাক্স করতে পারি কিনা। যেহেতু আইডিতে ডায়মন্ড ভরপুর আছে, তো চলো আগে আমরা টোকেন বক্সগুলো কিনে ফেলি। তো এখানে আমরা কিন্তু 99টার বক্স কিনলে একটু ছাড় পাচ্ছি, অল্প কিছু ডায়মন্ড। তবে আমরা এই বক্সগুলো একবারে ওপেন করবো না, দেখা গেলো গেরিনা ফাঁকি দিয়ে দিতে পারে। তো এই জন্য আমরা আবার ধরো যে বক্সটা কিনবো অ্যান্ড একবারে টুকটুক করে ধরো যে আমরা বক্সগুলো আনবক্সিং করব। গাইজ তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে 10 সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্টগুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের এখানে মোটামুটি বক্স 198টা আছে, তো আমরা একটু 14-15 এরকম করে খুলতে থাকি, দেখা যাক বা অন্যটা দিচ্ছে, এরকম মধ্যমানই দেবে, খুব একটা দেবে না। যেহেতু আমরা আগেও অনেক গান ম্যাক্স করছি, সাধারণত জাস্ট আমার মনে আছে এতটুকু, একটা দিন শুধু গান ম্যাক্স করতে গিয়ে একটা বক্স থেকে অনেকগুলো টোকেন দিয়েছিল, মোটামুটি প্রায় 300 মতো। এই হচ্ছে আমার লাইফে যত গান ম্যাক্স করছি তার মধ্যে সব থেকে বেশি টোকেন পাওয়া। এছাড়া আর গেরিনা কম ছাড়া বেশি দিইনি। প্রত্যেকটা ধরো যে এক একটা টোকেন বক্স অনুযায়ী যদি আমরা হিসাব করি, তাও ধরো যে 3টা বা 4টা করেও হিসাব করলে ওইরকম গড় এভারেজ করে দেয়। আর এমনিতে আমাদের আইডিতে ধরো যে একটু ডায়মন্ড বেশি টপ আপ করা হয়, আর যে সকল আইডিতে একটু বেশি ডায়মন্ড টপ আপ করা হয় ওই সকল আইডিতে একটু লাক মনে হয় যে একটু কমই থাকে। তারপরেও দেখি নর্মালি অন্যান্য ইভেন্টে আমার লাক বেশ ভালোই দেয়, একটু কম ডায়মন্ডের মধ্যে পেয়ে যায়। তবে এখন আর কেয়ার করার অনেক কষ্ট, ধান্দাবানি করে আমাদের ইভেন্ট বা গান ম্যাক্স করা লাগে, বিবাজের আশা তো আর কি বলবো। যাই হোক, তো এখানে আমরা আবারও কিন্তু বক্সগুলো খুলতেছি, টুকটাক করে দিতেছে, আমরাও দেখতে পারতাছি। এখানে দাও একটু বেশি করে দিয়ে দাও তো একটু মনটা ভালো হয়ে যাক। না ও দেবে না নে, এখন পোলাবান দেখি গেরেনার মেয়েরে নিয়ে মারামারি করে। তা আমি মনে করলাম যে ভাবছিলাম গেরেনার মেয়েটারে নিয়ে একটু ডায়মন্ড মায়মন্ড ফ্রি ফ্রি নিয়ে তারপর গান টান ম্যাক্স করে তোমাদের দেখাবো। তা পোলাবান আগে দেখি ওই নিয়ে কারাকারি শুরু করে দিয়েছে। তা নাও তোমরা নাও, আমি ভাই গরিব মানুষ ফাঁকাই থাকি, আর ওই সুযোগ পেলে ধান্দা করি, আর ওই ইভেন্ট না এলো গান ম্যাক্স করি, এছাড়া আর কি করার। তো এখানে টোকেন আমাদের মানে টোকেন বক্স কিন্তু শেষের দিকে, আমাদের আর অল্প 4টা, ও ভাই আর 8টা টোকেন বক্স শেষ, ভরসা শেষ। তবে এখন আমাদের আর যা কয়টা ডায়মন্ড আছে এটা দিয়ে কিনতে হবে। দেখি তার আগে একটু দেখি চেক দিয়ে আসলে কতদূর কি আগাইলাম। এতক্ষণ তো টোকেন নিয়েই গেলাম 782টা টোকেন। তবে এখানে আমরা একটু এগুলো দেখি ভাই, অ্যানিমেশন গুলো কিন্তু সুন্দর। হ্যাঁ এতটুকু বুঝতে পারছি এই টোকেনে ম্যাক্স লেভেল পর্যন্ত যাবে না, তবে তারপরে দেখি কয় লেভেল অবধি যায়। এখানে 600 বাই আর 400 22টা টোকেন কিন্তু আমাদের আছে, তার মানে আমরা 6 লেভেলেও চলে যাচ্ছি। তবে আমরা 6 লেভেলে যাওয়ার পরে 7 লেভেলে যাওয়ার সময় কিন্তু আমাদের অনেক অনেক টোকেন লাগবে। আর এখানে কিন্তু ভাই ম্যাক্সের আগের লুক, তার মানে 6 লেভেলের যে লুকটা, এটা কিন্তু ভাই অস্থির লাগতেছে। তবে আমাদের এখন প্রয়োজন ইমোট, তার জন্য যেতে হবে 7 লেভেলে, আর তার জন্য আমাদের এখন অনেকগুলো টোকেন প্রয়োজন। তবে এখানে আমাদের যে কটা ডায়মন্ড ছিল 1825 ডায়মন্ড, এটাতে দেখি কয়টা বক্স হয়। ম্যাক্সে আমরা ক্লিক করে 45টা বক্স হয়ে যাচ্ছে, একটু হালকা ছাড় পাচ্ছি, তার মানে 1700 ডায়মন্ডে 45টা বক্স পেয়ে গেলাম। এখন আমরা একবারে আনবক্সিং করে 156টা পেয়ে গেলাম। কিন্তু দুঃখের বিষয় আমাদের ওই টোকেনে তো আর গান ম্যাক্স হবে না, এই জন্য আরো লাগবে ডায়মন্ড। তো চলো নিয়ে আসি। এখানে আমরা যেহেতু 5185 ডায়মন্ড নিয়ে চলে এসেছি, আর একটা বড় লোক তো ভাব নিয়ে আমরা আবারও টোকেন বক্স কিনতে যাব। এবার ভাই তো ভয় লাগতেছে, এই ডায়মন্ডও যদি ম্যাক্স না দেয় তাহলে তো সমস্যা। চলো এখানে আমরা বক্সগুলো খুলে ফেলি। আর এখানে ভাই 52টা দিছি, আমরা একটু বেশি বেশি করে খুলি ভাই, এত কম বেশি করে কোনো লাভ হচ্ছে না। তারপরে একটু মনের বুঝ দেওয়ার জন্য ওই 10টা 15টা করে খুলতেছি, একবারে খুললে দেখা যায় যে একটু কম দিয়ে দেয় টোকেনগুলো। এখন প্রায় 622টা টোকেন কম লাগবে ওইখানে। তো এখন একটু ক্যারেক্টার চেঞ্জ করে নিয়ে লাভ নাই, ও লাভ নাই, গেরেনা যার দেওয়ার ও তা দিবে নেই, কিছু বলার নেই আর কি। তারপর আমরা দেখি কেমন কি দিয়ে থাকে। আর এখানে আমরা 39টা দিল, আর 32টা বক্স আছে, 10টা খুলে 40টা পাইলাম। তার মানে ওই এক একটা বক্সে প্রায় 4টা 3টা 5টা এরকম করেই দিচ্ছে আর কি। তো লাস্ট 10টা যাও, দেখা যাক কি আছে কপালে। এখন চলো দেখি চেক দিয়ে আমাদের কি অবস্থা, আসলে কি ম্যাক্সের মনে হয় না ভাই, না হয়নি ভাই, এখনো ভাই অনেকগুলো টোকেন লাগবে। তার জন্য আমাদের যে ডায়মন্ড গুলো আছে এটা দিয়ে দেখা যাক কত দূর কি আগায়, হয়তো বা খুব সম্ভবত হয়ে যাবে। প্রতিবার এরকম ম্যাক্স করতে গেলে এরকম ডায়মন্ডের শেষের দিকে হয়ে যায়। তো 33টা বক্স আমরা একবারে খুলে দেখি, মানে কিনে একবারে আনবক্সিং করি, দেখা যাক কি দেয়। হ্যাঁ দিয়ে দাও 107টা, তার মানে হয়ে গেছে। যাক আর দেরি না, এখন চলো আমাদের এতক্ষণে পরিশ্রমের যে অ্যানিমেশন, মানে গান ম্যাক্সের অ্যানিমেশনটা তো দেখলাম, এবার চলো ইমোটটা আমরা দ্রুত নিই এবং ইকুইপ করে ফেলি। তো এখানে হয়ে গেছে অলরেডি, চলো তাড়াতাড়ি আমরা ইসে ইমোট কালেকশনে যাই এবং দেখি কি অবস্থা এইখানে। ওরে ভাই সরি, এখানে আমাদের ইমোট তো ইকুইপ হয়েই গেছে, ওই যে আমি তো খেয়ালই করিনি। তো চলো আমরা এখন যে কটা ইভো গানটা আছে সব একবারে ইমোটের এই ইসে লাগাই দিয়ে তারপর আমরা একটা লুক দেখি, দেখি কেমন লাগে। এইবার দেখো ভাই ইমোটে একদম পুরো ভরে ফেলেছি সব ম্যাক্স, শুধু একটা না দুইটা মেবি ম্যাক্স ছাড়া আরো ইকুইপ করতে পারতাম, বাট ওই দু একটা দেখা গেলো অনেক সময় হার্ট ইমোট এগুলো লাগে। তো এখানে ইমোট গুলো জাস্ট দেখো ভাই, এতদিনে মনে করো এই দান্দা সেই দান্দা করে এই হচ্ছে আইডির কালেকশন টুকটাক। এছাড়া ওটা আমার অন্য একটা আইডি ছিল, সব থেকে শুরুর যে আইডিটা ছিল ওইটাই ছিল অনেক কালেকশন, তবে এটাতেও টুকটাক করে বেশ ভালোই হয়ে গেল। আর এই ছিল আজকের ভিডিও। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।